এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। তৃণমূল কংগ্রেস সরকারের পক্ষে বোধহয় এই বক্তব্যটাই এখন সব থেকে বেশি প্রযোজ্য। ইতিমধ্যেই কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে 100 দিনের কাজের টাকা নিয়ে এ রাজ্যের মানুষ কি দু দুবার বঞ্চিত হলেন, দু দুবার দুর্নীতির শিকার তারা হলেন? এই প্রশ্ন নিয়ে আলোচনা যেমন করব, অন্যদিকে কাটমানি কিন্তু কমছে তো নাই, বরং বাড়ছে উত্তরোত্তর। আর অন্যদিকে সন্দেশখালী থেকে যিনি প্রার্থী হয়েছেন, অর্থাৎ বসিরহাটের যিনি বিজেপি প্রার্থী হয়েছেন, তিনি কি ক্রমশই আশঙ্কার মেঘ ঘনিয়ে তুলছেন তৃণমূল শিবিরের অন্দরে? আলোচনা করবো। আমাদের সঙ্গে যারা রয়েছেন প্রথমেই পরিচয় করে দেবো তাদের সঙ্গে। দেবনারায়ণ সরকার রয়েছেন, রয়েছেন শতরূপা সুব্রত দত্ত এবং আইনজীবী শীর্ষেন্দু সিনহা রয়। সবাইকে স্বাগত জানাই আলোচনায়।
লোকসভা ভোটের মুখে আমরা যেটা দেখলাম যে 100 দিনের কাজের টাকায় দুর্নীতির মারাত্মক অভিযোগ ফের উঠল। তৃণমূলের বিরুদ্ধে মোদী সরকারের দেওয়া টাকা তছরূপের অভিযোগ তো আগেই উঠেছিল, আর এবার রাজ্য সরকারের দেওয়া টাকা নিয়েও দুর্নীতির চাঞ্চল্যকর অভিযোগ উঠল সেই তৃণমূলের বিরুদ্ধে। উত্তর 24 পরগনার সুটিয়া পঞ্চায়েতের বিজেপির সদস্যের অভিযোগ, এমন অন্তত 15 জনের অ্যাকাউন্টে রাজ্য সরকারের দেওয়া টাকা ঢুকেছে যারা 100 দিনের কাজই করেননি। এরপর জব কার্ড পিছু 500 টাকা রেখে বাকি টাকা তাদের দিয়ে দিতে বলেছেন তৃণমূল কর্মী দেবেন ঘোষ ও ডলি মণ্ডল, যিনি আবার 100 দিনের কাজের সুপারভাইজার।
আমার সঙ্গে বলেছে যে তুমি টাকা ফেরত দাও, তোমার 500 টাকা দেবো।
এখন তো করেননি কিন্তু টাকা ঢুকলো কি করে?
না, টাকা ঢুকলো কি করে আমি কি করে বলবো?
15 জনের অ্যাকাউন্টে 5,000 6,000 টাকা করে ঢুকিয়েছে, টোটাল 81,554 টাকা ঢুকিয়েছে। আমি যেটা জানতে পারলাম, সুপারভাইজার ডলি মণ্ডল এবং দেবেন ঘোষ নামে আমাদের এখানে লোকাল নেতা আছে, হ্যাঁ তৃণমূলের, বলেছে এই টাকাটা আপনারা রিটার্ন করে দেবেন, আমাদের তুলে দেবেন, যদি টাকা তুলে না দাও তাহলে আমরা কিন্তু পুলিশ নিয়ে আসবো।
আর বললো যে তোমাদের বইতে টাকা ঢুকেছে, এই টাকা তুলে আমাদের দাও। বললো আমাদের 4,500 টাকা দাও, তুমি 500 টাকা রেখে দাও। দেন বলছে টাকাটা তুলে দিয়ে দাও।
টাকা দিয়ে দিয়েছেন? কাকে টাকা দিয়েছেন?
ওই ডলির হাতে।
বলেছে আপনার কার্ড বন্ধ হয়ে যাবে, কার্ডটা যদি আপনি দেন আপনার নাম্বারটা দিয়ে আমরা কাজ করিয়ে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেবো, আর আপনার একটা পারিশ্রমিক দেওয়া হবে। 500 টাকা রেখে বাকিটা ওদের তুলে দিতে হবে।
আমাদের দিয়ে মাটি না কাটাইয়ে সেই বোট টাঙায় নেছে, বোট টাঙায় নিয়ে পাশে পুকুর জিসিবি দিয়ে মাটি কাটিয়ে নিয়ে সেই টাকাটা ডলি তুলে নিয়েছে 4 লাখ টাকা ওই পুকুরের। ডলি তো তৃণমূলই দাঁড়াইছিল এবার ভোটে।
এই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু সাফাই দেওয়ার চেষ্টা করেছেন পঞ্চায়েতের উপপ্রধান। আর বিডিও বলছেন তিনি নাকি কিছু খুঁজেই পাননি, যদিও এও বলছেন আবার তদন্ত করে গোটা বিষয় তিনি খতিয়ে দেখবেন।
আমাদের এখানে যখন ঢালাই রাস্তা হয়, মিস্ত্রির হয়তো 20 জন লেবার আছে, সেই লেবারের মধ্যে সবাই যে সুটিয়া গ্রাম পঞ্চায়েতে তা নয়। যে সমস্ত লেবাররা কাজ করে তারাই তখন খুঁজে নেয় একজনকে পরিচিত লোক, যে তোমার জব কার্ডটা দাও, ওইটা তোমার নামেই উঠুক টাকাটা, টাকাটা উঠলে আমি মানে কন্ট্রাক্টরকে দিয়ে দিও। তার ডলি যদি টাকা চেয়েও নিয়ে আসে, হয়তো সেই কন্ট্রাক্টরের অনুমতিতে গিয়েছে।
কমপ্লেনটা এসেছিলো না, মৌখিকভাবে যখন কমপ্লেন এসেছিলো তখন আমরা কথা বলেছিলাম, ওদের সাথে কথা বলেছিলাম, মানে উপপ্রধান সাহেব এবং ওনার প্রধান সাহেবকে বলা হয়েছিল। কিন্তু এরকম তো যারা কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, মানে ওদের নাম ছিল, বাইরের কোনো লোক নয় যে ভুল লোক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে সেটা নয়, ওই লোকগুলোর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে যারা আমাদের মাস্টার রোলের নাম ছিল। মাস্টার রোলে তো সই করেছে, কাজ করেছে বলে তো মাস্টার রোল হয়েছে। এবার এখন ওরা কী বলছে তারা আমাদের ওদের সঙ্গে কথা বলতে হবে।
সুটিয়া গ্রাম পঞ্চায়েতের 100 দিনের কাজের সুপারভাইজার ডলি মণ্ডলকে ফোন করা হলে তিনি ফোন না ধরলেও তৃণমূল কর্মী দেবেন ঘোষ তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন।
টাকা ঢুকেছে কারুর 1500 টাকা, কারুর 4000 টাকা, এবার কারুর 5000। ওরা বলছে দাদা আমরা সবাই একসঙ্গে কাজ করেছি, এইভাবে টাকাটা কেন ঢুকলো? তাহলে এটা কম্পিউটারে পঞ্চায়েতে যে কাজ করে টোটালটা ওখানে যেয়ে তোমরা দেখলে পরিষ্কার হয়ে যাবে। তারপরে একটা শ্রেণীর দলের লোক যেয়ে ওখানে একটা আতঙ্কবাদী ভাব নিয়ে গল্প টল্প তৈরি করে খেলা চালু করে দিল।
আলোচনা শুরু করবো দেবনারায়ণ বাবুকে দিয়ে। দেবনারায়ণ বাবু, আমি যেটা বলতে শুরু করেছিলাম সেটা হচ্ছে যে পশ্চিমবাংলার মানুষ এই 100 দিনের কাজ নিয়ে দুবার বঞ্চিত হয়েছেন। কিভাবে? একটা হচ্ছে কেন্দ্র টাকা পাঠিয়েছে, এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার তারা সেই টাকা খেয়ে নিয়েছে, প্রধানমন্ত্রী এমনটা বলেছেন, এবং সেই কারণে বঞ্চিত হয়েছেন মানুষ। তৃণমূল কংগ্রেস সরকার যখন ঠিক করলো যে তারা টাকা দেবে, তখন সেই সংখ্যাটা প্রথমে 21 লক্ষ বলা হলো, অডিট করে দেখা গেল সংখ্যাটা 59 লক্ষ। এই বিপুল পরিমাণ মানুষকে যখন টাকা দেওয়ার অর্থাৎ ক্ষতিপূরণ করার যখন একটা উদ্যোগ রাজ্য সরকার নিল, কোথাও সিস্টেমটায় স্বচ্ছতা আছে কিনা সেটা তারা দেখলো না কেন? কোথাও এটা কি উদ্দেশ্য প্রণোদিত, বিরোধীরা এমনটাই বলছেন, নাকি গোটা সিস্টেমটাতেই গন্ডগোল?
না, আমার কথা হচ্ছে এই যে বিচ্ছিন্ন ঘটনা, একটা জায়গায় দেবেন মণ্ডল, টলি মণ্ডল 15 জনের টাকা তুলেছে একটা। আমার প্রশ্ন হচ্ছে, একটা কথা বলে লিও টলস্টয় বলেছিল, if you look for perfection you will never be content. তুমি যদি সম্পূর্ণ নিঃসন্দেহে সম্পূর্ণ মুক্ত করার চেষ্টা করো কখনো পারবে না। এই বিচ্ছিন্ন এই ঘটনার মধ্যে কিছু কিছু লোক, না না হবেই তো, না না এই যদি হতো তাহলে তো আদর্শ রাষ্ট্র হতো, তাহলে সমস্ত আদর্শ রাষ্ট্র হতো।
বিচ্ছিন্ন আপনি বারবার বলছেন, কিন্তু বিচ্ছিন্ন নয়, আরো আরো খবর আসছে,
কোনো রাষ্ট্র আদর্শ নয়, সারা ভারতেও নয়, সারা বিশ্বে নয়। কিছু ফুল আছে, এরা অন্যায় করেছে, এরা শাস্তি পাওয়ার জন্য আমি তো বলছি একটা, না না ভুল তো বটে, অন্যায় তো বটে, নিশ্চয় অন্যায় তো বলছি।
ফের ভুল।
বেশ, তো গাইঘাটার সুটিয়ার ছবি আপনি দেখলেন, যাকে আপনি বিচ্ছিন্ন ঘটনা বলছেন সেটা যে বিচ্ছিন্ন নয়, তা উদাহরণ একবার দেখে নিন।
প্রশ্ন হচ্ছে কি, হাজার না না যেখানে 59,000 দেওয়া হয়েছে, কিছু যদি গন্ডগোল থাকে আমরা সেটা সমর্থন করছি না, সেটা কখনো সমর্থন করছি না।
হুগলির ধনেখালিতেও কিন্তু আবাস যোজনায় কেন্দ্রের দেওয়া টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে না পড়ে তৃণমূল কর্মীদের অ্যাকাউন্টে পড়ছে, অভিযোগ করছেন কে? হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। শুনে নিন।
রবি কর্মকার, তার ছেলে হেমন্ত কর্মকার, তিনি আমাদের বিজেপিতে ষাটিতান পঞ্চায়েত থেকে প্রার্থী হয়েছিলেন। রবি কর্মকারের অ্যাকাউন্টে তার অ্যাকাউন্ট থেকে তাকেও দেখানো হয়েছে একইভাবে যে তিনি 1,20,000 টাকা উনি পেয়েছেন। আদতে সেটা গেছে অবন্তিকা ঘোষ, তার বর সুকুমার ঘোষের কাছে এই অ্যাকাউন্টে টাকাটা গেছে। এই অবন্তিকা ঘোষ হচ্ছে এই আমাদের ধনেখালির যিনি আছেন বিধায়ক অসীমা পাত্র, তারই সব ডানহাত বাঁহাত ওপর নিচ ডান পা বাঁ পা আছে সব।
ওদের হাতে তো ইডি আছে, সিবিআই আছে। লকেট তো ইডি আর সিবিআই এর ঠিকাদার। আবাসের দুর্নীতি যদি হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের টিম এসছিল, তারা পানিশমেন্ট পাবে, এরকম যদি তথ্য থাকে। তথ্য যেখানে দেখালে আবাস যোজনায় তাদের জেল হবে, সেখানে দিই।
শীর্ষেন্দুদা, মানে যেখানেই রাজ্য সরকার মানে বিপাকে পড়বে, তৃণমূল কংগ্রেসের নাম জড়াবে, সেখানেই তারা বলবে তদন্ত তদন্তের মতো চলুক, যদি দোষ হয় তাহলে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু ব্যাপার হচ্ছে ভুল কতবার হবে। একদিকে আমরা যখন দেখলাম যে 100 দিনের কাজ নিয়ে আদালত একেবারে স্পষ্ট নির্দেশ দিয়ে দিল যে হয় কাজের ব্যবস্থা যেমন করতে হবে, তার পাশাপাশি যারা বৈধ, যারা কাজ করেছেন তাদের টাকার ব্যবস্থা করতে হবে, লায়াবল দুপক্ষই, কেন্দ্র এবং রাজ্য। কিন্তু কোথাও এই যে তৃণমূল স্তরে একেবারে ঘুঘুর বাসা তৈরি হয়ে গিয়েছে, আইনজীবী হিসেবে আপনার কি মনে হয় চার চারটে জেলা যাদেরকে ক্ষতিপূরণ দিতে হয়েছে এবং যেটা রাজ্য সরকার স্বীকার করে নিয়েছে যে দোষ হয়েছে, তারপরে যখন তারা সেই ক্ষতিপূরণের ব্যবস্থা করছে 59 লক্ষ মানুষের, সেখানে এই চোখ বুজে থাকাটা কি সত্যি কোথাও তাদের সদিচ্ছা নিয়ে প্রশ্ন ওঠে না?
দুর্নীতি যেন রাজ্যের পিছু ছাড়ছে না। এ এত বাজে অবস্থা দাঁড়িয়েছে দুর্নীতি যে সমাজ ব্যবস্থায় ঘুণ ধরে গেছে, প্রতিটি ধাপে দুর্নীতি। আজকে যখন 100 দিনের কাজের জন্যে মামলা হয়, আদালতে যাওয়া হয়, তখন বলা হয়েছিল যে এতদিনের কাজ হয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেই টাকা পাঠাচ্ছে না। যে কটা জব কার্ড বলুন, যে কটা রেশন কার্ডের বলুন, যে ভুয়ো রেশন কার্ড, সেগুলোর কোনো তালিকা তৈরি হলো না।
একদম।
সেই টাকাটা এলো, সেই টাকাটা কোথায় গেল তার কোনো কেউ জানেন না। আর একটা কথা, যে রাজ্য সরকার যেখানে টাকা দিচ্ছে সেখানেও কাটমানি, অনেক মানি শোনা হয়েছে, এখন কাটমানি শুনছেন বাচ্চারা।
হুম
তা সেই জায়গাতে ভাবতে হবে যে কাটমানিটা না দিলে সে তার কাজের ক্ষেত্রে টাকা পাচ্ছে না।
একদম
এবং আরেকটাও, যাদের যাদের নাম আছে তারা নিজেরাও জানেন না যে তারা কাজ পাবেন কি, কাজের জন্য তাদের নাকি নাম আছে। হুগলি, মালদা, হুগলির ধনেখালি, মালদা রতুয়া, মুর্শিদাবাদ, প্রত্যেকটা বিডিওকে ধরা হয়েছে, বিডিওদের সামনে সেই তালিকা তৈরি হয়, আপনারা খোঁজ নিয়ে দেখবেন।
একদমই। সেই তালিকা যখন তৈরি হয়, আমি শতরূপাদি এই জায়গায় যাব, প্রধানমন্ত্রী তিনি যখন বারবার এ রাজ্যে এলেন, আমরা দেখলাম তার মুখে কিন্তু এই দুর্নীতি প্রসঙ্গ উঠে এলো। কেন্দ্র টাকা দিয়ে দিয়েছে মনরেগার, এমনটাই দাবি করছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী সংসদে দাঁড়িয়ে তিনি দাবি করলেন যে এ রাজ্যে 25 লক্ষ ভুয়ো জব কার্ড রয়েছে। প্রধানমন্ত্রী তিনিও বলছেন 25 লক্ষ ভুয়ো জব কার্ড রয়েছে। ভুয়ো জব কার্ডের যে তালিকা সামনে এলো সেখানে দেখা গেল উত্তরপ্রদেশ সবার আগে, কিন্তু তা সত্ত্বেও উত্তরপ্রদেশ তাদের বকেয়া পেয়েছে, কারণ তারা যে ভুয়ো জব কার্ডগুলোকে চিহ্নিত করতে পেরেছে সেগুলোকে তারা কিন্তু ক্যান্সেল করে দিয়েছে।
এ রাজ্যের ক্ষেত্রে সেই সমস্যাটা সমাধান হলো না। অর্থাৎ কেন্দ্রের ক্ষেত্রে যে অভিযোগ উঠলো, আজ যখন রাজ্য সরকার বলছে যে তারা উদ্যোগী হয়েছে, তারা নাকি ব্যবস্থা নিচ্ছে, রাজ্য সরকারও যখন অ্যাকাউন্টে টাকা দিচ্ছে সেগুলো যাদের অ্যাকাউন্টে গিয়ে পড়ছে, কার্যত তার মানে সেগুলো ভুয়ো, নিশ্চয়ই নামগুলো এনলিস্টেড নয় বা ব্যাংক অ্যাকাউন্টগুলো সঠিক নয়।
না, এখানে একটু কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। মানে আমি অঙ্কে কাঁচা, লিও টলস্টয়কেও দুমদুম করে এরকমভাবে কোট করে চুরি জাস্টিফাই করতে পারবো না। এখানে একটু অন্যরকম সিস্টেম আমি দেখছি।
আমি জাস্টিফাই করিনি, আমি জাস্টিফাই
সন্দেশখালি থেকেও একটু আমি শেষ করে, আমি আপনার
আচ্ছা আচ্ছা, দেবনারায়ণ বাবু
করিনি
সময় কোনো কথা
বলবেন বলবেন বলবেন,
কখনো, জাস্টিফাই না, কথা আমি
বলিনি, প্লিজ বি পেশেন্ট।
আচ্ছা আপনার সময় বলবেন বলবেন।
বলছি
চোরেদের যারা জাস্টিফাই করে তাদের কথা বলারই কোনো অধিকার নেই। এখানে একটা অন্যরকম সিস্টেম হচ্ছে, and it is very systematic. ভুয়ো কি অরিজিনাল যাই হোক, তাদের নামে নামে অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কেন্দ্রীয় টাকা, রাজ্যের টাকা, এবং তাদের তারপরে বলা হচ্ছে যে ভাই তুমি 500 টাকা রাখো কি তুমি 1000 টাকা রাখো, একটা রেশিও রেখে ফেরত দাও। এটা তো স্বয়ং মাননীয়া বলেছিলেন ওপেন স্টেজ থেকে যে 25% আমায় পাঠাও, বাকি 75 তুমি রাখো।
হুম,
এ তো একই জিনিস এরা করে যাচ্ছে। আর তুমি যদি এটা দেখো, হুগলি মালদার কথা বলেছে
না সন্তোষবাদী, উল্টো উল্টো
উল্টো উল্টো, এটা
শীর্ষেন্দু,
উল্টো,
উল্টো।
তুমি সন্দেশখালিতে দেখো, সরি হ্যাঁ ওকে, মানে she was being very generous, 75 রাখো 25 তুমি রাখো, যাই হোক।
75 দাও 25 রাখো। হ্যাঁ, হুম,
তো এবার শীর্ষেন্দু মালদা না মিথ্যা কথা, এটা
এটাও মিথ্যা। না না, মিথ তৈরি
দাঁড়ান দাঁড়ান,
অন ক্যামেরা বলেছে।
করে লাভ নেই,
আচ্ছা আচ্ছা
বলবেন বলবেন।
শীর্ষেন্দু
আচ্ছা, বলবেন
মিথ।
মালদা আর হুগলির কথা লকেট বলেছে, ও বোধহয় আরেকটা কোনো একটা জেলার কথা বললো।
বলবেন।
আমি খোদ সন্দেশখালির কথা বলছি। তোমাদের মনে থাকবে সন্দেশখালিতে অসংখ্য মানুষ ওখানে বলেছে যে আমাদের মারতো, কোদালের বোঁটা দিয়ে মারতো, মেরে বলতো পুরো টাকা দিয়ে দাও।
জমি দখল।
এই হাজার হাজার নয়, লক্ষ লক্ষ টাকা যেগুলো কেন্দ্রীয় যোজনার জন্য আসতো, তাদের লজিক্যালি যে অ্যাকাউন্টে যাবার কথা সেই অ্যাকাউন্টেই ঢুকছিল।
হুম হুম,
তো এখানে তো ভুয়ো নয়, তাদের অ্যাকাউন্টেই ঢুকছে। তারপর তাদের মেরে ধরে থ্রেটেন করে সেই টাকাটা তুলে নিচ্ছে।
কিন্তু এখানে যাদের অ্যাকাউন্টে ঢুকছে তারা তো কাজ করেননি।
এতটা সেটাই হচ্ছে,
প্রথমত তারা কাজ করেননি দেবনারায়ণ বাবু, এক তো হচ্ছে তারা জাস্টিফাইডই নন, মানে তারা নিজেরাই বলছেন তারা কাজ করেননি। এবার সেখানে তাদের অ্যাকাউন্টে যখন টাকা তুলছে সেখান থেকে আবার তৃণমূল কংগ্রেস কাটমানি নিয়ে চলে যাচ্ছে।
তার মানে এটা তৃণমূলের লোকেদের টাকা,
তাহলে এই ঘুঘুর বাসাটা কতটা, মানে সর্ষের মধ্যে ভূতটা কোন জায়গায় রয়েছে এখনো পর্যন্ত সেটা ধরার চেষ্টাই বা কেন হচ্ছে না?
পুরো ভূতই ভূত।
আচ্ছা আমি একটা কথা বলি, না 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 না, আমার কথা 59 লক্ষের মধ্যে যদি ধরে নিলাম 1000 ভুয়ো, তা এই জিনিসটাকে সব যদি কেউ করতে পারে, একটা লোক বলুক না, আমি তো বলছি এক কয়দিন আগে একেবারে কৃষক সম্মান নিধি আসামে 40%, দাঁড়ান দাঁড়ান না, 40% টাকা ভুয়ো।
নাকি প্রশাসন সবটাই জানে? হ্যাঁ, 59 লক্ষ মানুষের টাকাটা তো আপনার আমার করের টাকা দেবনারায়ণ বাবু, সেখানে 1000 জন যদি ভুয়ো হয় সেটা অন্তত আমাদের তো গায়ে লাগার কথা।
না না না, আমার প্রশ্ন না, 59 লক্ষ যদি 1000 ভুয়ো হয়, ভুয়ো থাকা, কিন্তু এই জিনিসটা পারফেকশন কেউ করতে পারে যদি, না না না, কে
কেন করতে পারবেন?
ও
একটা সিস্টেমেটিক ব্যাপার, এটা তো একটা
পারে আপনি দেখেন না কোন জায়গায় পারে,
পারফেক্ট করে ফেলেছে
সিস্টেম।
কোন জায়গায় পারে, একটা
আধার কার্ড থাকবে, তার জব কার্ড
এই পুরো সিস্টেমটা
দৃষ্টান্ত দেখান।
থাকবে, তার
আপনারা
59
ব্যাংক অ্যাকাউন্ট থাকবে,
পারফেক্ট
লক্ষের মধ্যে 59 লক্ষই পরিষ্কার, কোন জায়গায় পারে?
তার ফোন নাম্বার থাকবে, এটা গোটা সিস্টেমেটিক ব্যাপার।
না না, তুমি দেখাও।
এখানে সিস্টেমেটিক না করার কি আছে?
না না না, কেন না, থিওরিটিক্যালি বললে হবে না, থিওরিটিক্যালি বললে হবে না,
আপনার আমার করের টাকা 1000 জনেরও যদি ভুয়ো হয়ে থাকে তাহলে সেটা আপনার গায়ে লাগবে না?
অহেতুক চেঁচাচ্ছে।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে কখনোই স্বচ্ছতা পুরোপুরি থাকা সম্ভব না, মানে কিছু
মানুষ সব ভালো মানুষ নয়। না না, আমি তো বলছি না, নিশ্চয়ই আছে, কিন্তু তার মধ্যে
এইটা আপনারা
ভুয়ো তো থাকবেই।
ভালো মন্দ, আরে ভালো
সিস্টেমে পারফেক্ট করে ফেলেছেন,
বেশ,
মন্দ থাকে তো,
চুরি করাটা পারফেক্ট
একটু থামাই, একবার থামাই,
সবার ভালো মন্দ লোক।
গত 3রা ফেব্রুয়ারি কেন্দ্র বঞ্চনার জেরে প্রাপ্য মজুরি না পাওয়া শ্রমিকদের টাকা রাজ্য দেবে বলে আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। একবার শুনে নেব কি বলেছিলেন তিনি।
100 দিনের কাজের কর্মচারীদের 3 বছর ধরে টাকা দেওয়া হয়নি, তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী একটা সদিচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু এই জায়গায় সুব্রতবাবু আমি যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে কাটমানি, বারবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই কাটমানির অভিযোগ ওঠে এবং কোথাও মুখ্যমন্ত্রী সেই বক্তব্য আপনার নিশ্চয়ই মনে থাকবে, মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছিলেন দল করতে হলে কাটমানি খাওয়া চলবে না এবং যারা কাটমানি খাবেন দল থেকে কিন্তু তাদেরকে বেরিয়ে যেতে হবে, এখানে কিন্তু এ ধরনের কিছু গাজোয়ারি চলবে না। তারপরেও কাটমানি খাওয়া চলছে, মানে কোথাও বিভিন্ন এই দুর্নীতিগুলো ইস্যুতে যখন আমরা মাথাদের ধরার কথা বলি, কোথাও কি মনে হয় যে একেবারে নিচু স্তরে কোথাও গভীরে আরো এই দুর্নীতি শিকড়টা পৌঁছে গেছে?
দেখুন, একটা দলের ওপর থেকে নিচ অবধি নেতাগুলো যখন টাকা খায়, আমি সরাসরি বলছি টাকা খায়, তো সেখানে দলের প্রধান যিনি, যার কথায় দল চলে, তিনি কিছু জানেন না। এটা হতে পারে, এটা হতে পারে, কিন্তু এটা হচ্ছে কারণ যারা এসব করছে নিচের দিকে, ওনার মন্ত্রিসভার সদস্য, কর্পোরেশনের মেয়রগুলো থেকে শুরু করে চারানার ব্লক সভাপতি, এইটা ওরা করতে পারছে কারণ ওরা জানে সব খেয়েছে হাওয়াই চটি, সেই জন্য ওরা এই সাহসটা পাচ্ছে।
জানেন না তো, নিজেই বলেছেন এরমভাবে করতে হবে।
দেখুন, এই যে বলছে তৃণমূল কংগ্রেসের মঞ্চে দাঁড়িয়ে আমি দিয়ে দেবো, আচ্ছা এটা বাজেটারি অ্যালোকেশন আছে? সরকার তো চলে বিধানসভায় তার কমিটমেন্টের মধ্যে দিয়ে, ক্যাবিনেটের ডিসিশনের মধ্যে দিয়ে, বাজেটারি অ্যালোকেশন আছে? বাজেট তো কিছুদিন আগে হলো, দেখান বাজেটারি অ্যালোকেশন। দু নম্বর কথা হচ্ছে, এই ভোট এসছে তো, ভোটের আগে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের ওই নেতাগুলো যেগুলো চুরি করে আবাস থেকে শুরু করে সব কিছুতে, সেগুলো ডেবিট কার্ডগুলো ফেরত দিয়ে দিয়েছে। তাই আপনি জানতে পারলেন। আসলে আগে জানতে পারতেন না কেন? কারণ ডেবিট কার্ডগুলো অ্যাকাউন্টে সেটা ছিল তৃণমূল নেতাদের বাড়িতে, টাকা ঢুকতো, ওরা ডেবিট কার্ডে টাকা তুলে নিত, তাই সবাই জানতে পারতো না। এখন যেহেতু ডেবিট কার্ডগুলো ফেরত দিয়েছে ভোটের আগে, ভয়ে ভোট পাবে কি পাবে না সেই কারণে,
তৃণমূল কংগ্রেস 42-এ 42 মুখ্যমন্ত্রী বলে
সেই জন্য ওদেরকে বলতে হচ্ছে আরে
একেবারে
দিয়েছেন এবং উন্নয়নের জোয়ারে সামিল হয়ে গিয়েছে গোটা দেশের, গোটা রাজ্যের মানুষ, এমনটাই তিনি দাবি করছেন।
মুখ্যমন্ত্রী 42-এ 42 কেন? আরে আরে উনি
আমি দেবনারায়ণ বাবুর কাছে এই জায়গায় আসবো। দেবনারায়ণ বাবু, আশঙ্কার জায়গা কিন্তু আরো তৈরি হচ্ছে, শুধুমাত্র এই 59 লক্ষেই কিন্তু শেষ নয়। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন 1 মে পর্যন্ত যদি কেন্দ্র আবাসের টাকা না দেয় তাহলে সেই আবাসের বাড়িও কিন্তু বানিয়ে দেবে রাজ্য সরকার। এবং পরিস্থিতি যদি এই হয়, আপনি যা হিসেব দিচ্ছেন 59 লক্ষের মধ্যে হাজার তো গন্ডগোল হতেই পারে, তাহলে এই আবাসের বাড়িও তো সেই আবার পঞ্চায়েতের প্রধান আর উপপ্রধানরাই পাবেন, আসলে যারা বঞ্চিত তারা পথেই থাকবেন।
এইসব করে ভোট হবে না।
আরে ভালো মন্দ বিষম দ্বন্দ্ব কিছু যায় না বোঝা, সকল কথায় মোচড় দিয়ে বাকিয়ে করা সোজা।
হায় হায়,
সুকুমার রায়, মানে প্রশ্ন হচ্ছে তুমি এমনভাবে বাঁকাচ্ছ, প্রত্যেকটা
কোন কথাটা যে মোচড়, কোনটা বাঁকানো হলো,
আর আমি
জিনিস বাঁকিয়ে দিচ্ছ।
কোনটা
রবীন্দ্রনাথ
আমি তো
মোচড়
না না
বলি, ভালো মন্দ
বাঁকাইনি।
দেওয়া হলো আমি বুঝলাম
যাই
বাঁকিয়ে যাচ্ছ,
না।
হোক সত্য এলাও সহজে, সত্যটা মেনে নিন না।
না না সেটা আমিও বলছি, না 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 তা নয়, বাঁকিয়ে।
তৃণমূল কংগ্রেস চোর, তৃণমূল কংগ্রেস চোর, এটা মেনে নিন। আমি রবীন্দ্রনাথ বললাম।
আরে বাবা রবীন্দ্রনাথ আমিও বলতাম, আমি তো সুকুমার রায় রবীন্দ্রনাথ আমারও বলতাম।
শুনুন না, এটা তো কবির লড়াই নয়।
না না কবির বানা, না
আমার বক্তব্য হচ্ছে যে
এটা ওনার পার্সোনাল
না সকল কথায় মোচড়
59
কপিরাইট।
দিলে তো হবে না।
59 লক্ষের টাকা তো না হয় গেল, 9-6 হলো, 59 লক্ষের একটা অংশ গেল।
না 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 না, আমি 11 লক্ষ বাড়ি, শোনো শোনো, তো 11 লক্ষ বাড়ি আজকে নয়, 66 বার এটা রিভিউ হয়েছে, আজকে থেকে রিভিউ হয়নি।
হ্যাঁ বলুন। হ্যাঁ
অন্তত 10 বার রিভিউ হওয়ার পরে গত বছর ডিসেম্বরে রিভিউ ফাইনাল হয়েছে, গত বছর 2022-এর ডিসেম্বরে ফাইনাল হয়েছে।
হ্যাঁ,
তারপর মানে তার আগে অন্তত 10 বার রিভিউ হয়ে ওটা এত পরিচ্ছন্ন হয়েছে, ওখানে কোনো সমস্যা নেই।
ওগুলো গার্ডেন রিচের
আপনি নিশ্চিত?
নিশ্চিত,
বাড়িগুলোর মতো হয়েছে।
আপনি নিশ্চিত
নিশ্চয়ই নেই।
ওই
আবাসে দুর্নীতি হবে না?
না, ওটা দেখে গেছে
হবে না, হবে না তাহলে।
আবাসের বাড়িগুলো তৃণমূল যেটা করেছে ওটা
আবাসে দুর্নীতি হবে না আপনি নিশ্চিত
156 বার
গার্ডেন রিচের
করে বলতে পারেন?
কেন্দ্রীয়।
বাড়িগুলোর মতো হয়েছে।
আরে বাবা, চালান চালান চালান, আমি বলছি না না
তাহলে 100 দিনেরটাতে কেন এতগুলো রিভিউ হয়নি? 100 দিনেরটাতে রিভিউ কেন হলো না?
আচ্ছা,
না না, আমি তোমাকে বলি,
59 লক্ষ মানুষ,
আমি এক সেকেন্ড দেবনারায়ণ বাবু।
এটা নিয়ে 156 বার কেন্দ্রীয় টিম এসে তারা দেখেছে।
আচ্ছা আচ্ছা, আবাসে কোনো ঝামেলা হবে না। আমি একবার শীর্ষেন্দু বাবুর কাছে আসবো। দেবনারায়ণ দা কিছুক্ষণ আগে যে কথাটা বলেছেন না, যে ওই 65 লক্ষের মধ্যে 1000 এরকম হতেই পারে, এবং উনি মেনেই নিয়েছেন আচ্ছা
65 লাখ, 69 লক্ষ
59, 59, 59 লাখ।
69 লক্ষ, 59, 59 লাখ উচিত না, কিন্তু হতে পারে।
হতে পারে, মানে হওয়া উচিত নয়, কিন্তু হ্যাঁ ভালো মন্দ আছে, লোক তো আছে।
কিন্তু শীর্ষেন্দু বাবু তার মানে কি 1-2% গরমিল এটা হতেই পারে, এটা উনি তো বলছেন।
এটা 1-2% আরো কম, 0.001।
এবং আচ্ছা ঠিক আছে, আরো কম, কিছু ঝামেলা হতেই পারে, কিছু অনিয়ম বেনিয়ম হতেই পারে।
গোটা লিস্টটাই ভুয়ো লিস্ট, টাকা চুরির লিস্ট,
এবং তারপরে যখন ইডি সিবিআই আসবে, কারণ সেটাও আমরা শুনলাম তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে যে আপনাদের তো ইডি সিবিআই আছে, যদি দুর্নীতি হয় তাহলে তদন্ত করুক, তখন কিন্তু আবার বলা হবে যে কেন্দ্রীয় এজেন্সি তারা একেবারে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ।
এর আগে কিন্তু এনারা স্বীকার করছিলেন না, এটা ভোটের আগে চোরেদের চুরি করতে বলেছেন আর গৃহস্থকে সাবধান থাকতে বলেছেন। কিছু মানুষকে ঠিক করেছেন যারা বলবেন হ্যাঁ হ্যাঁ এটা ভুল হয়েছিল, এটা আমরা দেখছি। ভোটের ঠিক পরেই দেখবেন না না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এই জিনিসটা চলছে। কিন্তু প্রথম দিন থেকে দুর্নীতি। আজকে জব কার্ড বলুন, ভুয়ো রেশন কার্ড বলুন, কেন আপনি সুপ্রিম কোর্টে মামলা করেননি?
না তাহলে কেন্দ্রীয় এজেন্সি এলে সমস্যাটা কোথায় হচ্ছে?
সুপ্রিম কোর্টে মামলা করেননি কেন? টাকা যখন দেয়নি
কেন্দ্রীয় এজেন্সি এলে তাহলে
ভুয়ো
কেন্দ্রীয় সরকার।
সমস্যা কেন হচ্ছে?
আইপিএস অফিসার, ভুয়ো ডাক্তার।
আজকে প্রত্যেকটা ব্যাপারে কাউকে চোরকে আটকাতে গিয়ে আমার আপনার ট্যাক্সের টাকায় বড় বড় লয়ার
হ্যাঁ, একদম
শতরূপাদি,
দাঁড় করাচ্ছেন,
একদম।
তাহলে এই মুহূর্তে ভোটের বাজারে তাহলে অ্যাডভান্টেজ বিজেপি
কেন যায়নি সুপ্রিম কোর্টে?
আরে মুখ্যমন্ত্রী লয়ার উনি দাঁড়াক না, তাহলে তো পয়সা লাগে না।
বলাই যায়, কারণ কেন্দ্র দীর্ঘদিন ধরে অভিযোগ করছিল কেন্দ্রের টাকা খেয়েছে তৃণমূল কংগ্রেস, আর এবার একেবারে সামনে আসছে যে রাজ্য সরকারের টাকাও কিন্তু তৃণমূলেরই একাংশের পেটে চলে গিয়েছে। তাহলে এই মুহূর্তে অ্যাডভান্টেজ বিজেপি।
অ্যাডভান্টেজ তাই তো মনে হচ্ছে। কিন্তু এখানে যখন দেবনারায়ণদা পরিষ্কার বলছে যে এরকম হতেই পারে, তাহলে আমিও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলি রেড তো হতেই পারে। এইরকমভাবে সিস্টেম্যাটিক্যালি লুট করে যাচ্ছে পশ্চিমবঙ্গে।
কিন্তু ডবল ইঞ্জিনের রেড হয় না, ডবল।
বেশ।